আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়া, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে মনে হয় সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের ছোট বোন, ছোট ভাবি, বড় ভাবি ভালো আছি। দেখেন আজকে আপনাদের ভাইয়ারা কালকে রাত, পরশু দিন রাতে মিষ্টি কুমড়া একটা ছোট্ট আপনাদেরকে দেখাইতে পারলাম না, মনে ছিল না, একদম কচি। আমি একটু একটু চুলকা রাখছি, দেখেন না, আমাদের চিটাগাংয়ের মধ্যে অনেকজন এরকম চুলকা রাখে, আমার অনেক স্বাদ লাগে। আজকে আমি এই মিষ্টি কুমড়াটা দিয়ে এই কুচো চিংড়ি দিয়ে রান্না করব। আর এদিক দিয়ে তিত করলা কুটে নিছি, আলু দিছি একটা। আমি আজকে তিত করলা ভাজি করবো মসুর ডাল দিয়ে। তিত করলা ভাজি মসুর ডাল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনে পাতা সব কেটে নিছি। চলো রান্না করে। আমি আগে তিত করলা দিয়ে মসুর ডালটা দিয়ে বসাই দিই। দিয়ে দিলাম পেঁয়াজ, বেশি করে কাঁচামরিচ দিব, কারণ আমি এখানে গুঁড়ি মরিচ দিব না, তাই বেশি করে কাঁচামরিচ দিচ্ছি। দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিব হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ। এখন আমি মশলাটা ভালো মতো কষাই ফেলছি, দিয়ে দিব তিত করলা। এখন আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিব নুন, যার অনেক গুণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিব ধনিয়া জিরা গুঁড়া। দিয়ে দিব কুচো চিংড়ি। তিত করলা একটু নরম হয়েছে, আমি মসুর ডালটা দিয়ে দিব। বোনা বোনা করবো, তিত করলা ভাজি মসুর ডাল দিয়ে ভাজি করতেছি। আপনার দেখেন আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, ওদেরকে দুই তরকারি দেখাইলাম, আর তিত করলা দিয়ে মসুর ডাল দিয়ে রান্না করলাম। কিছু কিছু মানুষ আছে মিষ্টি কুমড়ার মতো মিষ্টি, উপরে মিষ্টি, ভিতরে যে তিতা, উপরে কত ভালো ভালো কথা বলবে, ভিতরে যে আপনার নামে কথা বলতে গাছ কেটে ফেলবে, আপনি বুঝতেই পারবেন না। এটাই বাস্তব আসলে।